আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমরা ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখেছি। যারা আগের ভিডিওটি দেখেননি তারা আগের ভিডিওটি দেখে আসবেন, ঠিক আছে? আজকের ভিডিওতে আমরা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখব, ঠিক আছে? তো সবার আগে পূরক কোণ কি সেটা জানতে হবে। তো পূরক কোণ হয় কোনো কোণের, ঠিক আছে? যে থিটা কোণের পূরক কোণ হবে নব্বই ডিগ্রি থেকে ওই কোণটা বাদ দিলে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তার মানে থার্টি ডিগ্রি কোণের পূরক কোণ, এখানে কোণ হবে কোণ নব্বই ডিগ্রি মাইনাস থার্টি ডিগ্রি সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তার মানে পূরক কোণের থিটা সমান হচ্ছে, বা কোনো কোণের পূরক কোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ওই কোণটা বাদ, ঠিক আছে? ওকে, সো আমরা এখন পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করা শিখব। যেমন সাইন নাইনটি মাইনাস থিটা, মানে থিটা কোণের পূরক এর সাইন অনুপাতের মান, ঠিক আছে? কোণের পূরক কোণের সাইন অনুপাতের মান বের করা শিখব। এটা cos, tan, cot সব শিখব, ঠিক আছে? সো আমরা এখানে একটা ত্রিভুজ নেই, সমকোণী ত্রিভুজ অবশ্যই, মনে করি এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আচ্ছা, এটা নব্বই ডিগ্রি, এই কোণটা হচ্ছে থিটা, এর নাম দিয়ে একটা ও পি এম। তাহলে এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা যদি নব্বই ডিগ্রি, তার মানে এই কোণ আর এই কোণের সমষ্টি হতে হবে নব্বই ডিগ্রি, কারণ ত্রিকোণের ত্রিকোণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে এই কোণটা হবে কত? নব্বই ডিগ্রি মাইনাস থিটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা মানে কোন কোণটা? এই কোণটা। সাইন নাইনটি মাইনাস থিটা হচ্ছে আমাদের এই কোণটা, তাই না? সো নাইনটি মাইনাস থিটা, তার মানে এই কোণের জন্য sine theta ninety minus theta মানে এই কোণটার জন্য আমাদের লম্ব কত? এই যে এটা ও এম লম্ব ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে ওপি, ঠিক আছে? সমান, এটাকে আবার কিভাবে লেখা যায়? এটাকে যদি আমরা এই থিটা কোণের পার্সপেক্টিভে লিখি, এই থিটা কোণের, তাহলে থিটা কোণের সাপেক্ষে ও এম কি ভূমি আর ওপি হচ্ছে কি অতিভুজ, তার মানে ও এম বাই ওপি মানে ভূমি বাই অতিভুজ সমান কি এই কোণের জন্য, এই কোণের জন্য ও এম বাই ওপি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে cosθ হবে, তাই না? ভূমি বাই অতিভুজ কোথা থেকে পাই আমরা? cosθ থেকে, ঠিক আছে? সমান cosθ, বোঝা গেছে? তার মানে কোনো পূরক কোণের সাইন অনুপাতের মান ওই কোণের কজের মানের সমান, ঠিক আছে? অনুরূপভাবে আমরা এটা সাইন পাইলাম, কজের জন্য করি, ninety degree minus theta সমান কি এই কোণ, এই যেটা হচ্ছে এই কোণ নাইনটি ডিগ্রি মাইনাস থিটা সমান এই কোণের জন্য ভূমি হচ্ছে পিএম ডিভাইডেড বাই অতিভুজ পিএম ডিভাইডেড বাই ওপি। এটা যদি এখন আমি এই থিটা কোণের রেসপেক্টে চিন্তা করি, থিটা কোণের রেসপেক্টে পিএম হচ্ছে লম্ব আর ওপি হচ্ছে অতিভুজ, তার মানে লম্ব বাই অতিভুজ, তার মানে এটা হবে লম্ব বাই অতিভুজ কিসের ক্ষেত্রে হয়? সাইনের ক্ষেত্রে, সাইন থিটা মানে পূরক কোণের কোসাইন হবে ওই কোণের সাইন অনুপাতের মানের সমান। অনুরূপভাবে tan ninety degree minus theta, so tan ninety degree কোনটা? এই কোণটা, এই কোণটা নাইনটি, এই কোণটার জন্য লম্ব হচ্ছে ও এম সমান ও এম ডিভাইড বাই ভূমি হচ্ছে পিএম, ঠিক আছে। So O M by P M সমান কত? ট্যান যেহেতু আছে ও এম বাই পিএম, এই এই থিটা কোণের জন্য দেখি, থিটা কোণের জন্য হচ্ছে ও এম ভূমি আর পিএম হচ্ছে লম্ব, তার মানে থিটা কোণের জন্য ও এম আর বাই পিএম হবে কি ভূমি বাই লম্ব, তার মানে কট থিটা। তার মানে ট্যান পূরক কোণের ট্যান অনুপাতের মান হচ্ছে ওই কোণের কটের মানের সমান, ঠিক আছে। এবারে সেক, এবারে সে সেক কোণ, sec ninety degree minus theta, theta তার মানে এই যে এই কোণের জন্য, ঠিক আছে, এই কোণের জন্য সেক মানে কি অতিভুজ বাই ভূমি, তাই না? অতিভুজ হচ্ছে ওপি ডিভাইডেড বাই ভূমি হচ্ছে পিএম সমান ওপি ডিভাইডেড বাই পিএম সমান। এখন এটাকে যদি আমি থিটা কোণের সাপেক্ষে চিন্তা করি যে ওপি ডিভাইডেড বাই পিএম, তার মানে এটা কি হয়েছে? অতিভুজ বাই থিটা কোণের সাপেক্ষে অতিভুজ বাই লম্ব হয়েছে, সুতরাং এটা হবে অতিভুজ বাই লম্ব কিসে পাই আমরা? কোসেকে পাই, সো cosectheta, ঠিক আছে। আবার কোসেক অনুরূপভাবে পাবো cosec ninety degree minus theta সমান সেক থিটা। তার মানে আমরা কি শিখলাম যে পূরক কোণের সাইন সমান কোণের কোসাইন, তাই না? আবার পূরক কোণের কজ সমান কোণের পূরক কোণের ট্যান সমান কোণের হচ্ছে কট, ঠিক আছে। আবার পূরক কোণের সেক হচ্ছে কোণের কোসেক, ঠিক আছে। ওকে, তাহলে এটা আমরা লিখে রাখি যে পূরক কোণের সাইন সমান কোণের কোসাইন, পূরক কোণের সাইন সমান কোণের কোসাইন, পূরক কোণের ট্যান সমান কি পেলাম? কোণের কট। আবার পূরক কোণের সেক সমান কোণের cosec, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? কি মনে রাখতে হবে? যে sine ninety degree minus theta সমান cos theta, cos ninety degree minus theta সমান sine theta, tan ninety degree minus theta সমান cot theta, sec ninety degree minus theta সমান cosec theta, cosec ninety degree minus theta সমান sec theta। মানে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা থাকলে সাইন থেকে কজ হয়, কজ থেকে সাইন হয়, ট্যান থেকে কট হয়, ঠিক আছে? আবার কট থেকে সিমিলারভাবে এখানে কট থেকে ট্যান হতো, যে cot ninety degree minus theta সমান cot থিটা হতো, ঠিক আছে? তারপরে কি আছে যে সেক নাইনটি থেকে cosec হবে, cosec ninety degree minus theta থেকে sec থিটা হবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওতে আমরা পূরক কোণের অনুপাতগুলো শিখলাম, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।